তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি, খুব লম্বা একটা ব্রেক গেছে বলা যায়, মেলা দিন ভিডিও বানাইনি। তো অনেকদিন পর চিন্তা হইলো যে একটা ভিডিও বানাই, ঠিক আছে? জাস্ট নর্মাল একটা ভিডিও থাকবে, কিছু ফিলিংস মানে শেয়ার করব, মানে তোমাদের যে প্রবলেম দেখতেছি, ঠিক আছে? অনেক মেসেজ আসে ভাই এইটা হয় নাই ওইটা হয় নাই, <clears throat> ভাইয়া লাইফে এটা চলতেছে ওইটা চলতেছে। সো কিছু জিনিস নিয়ে আর কি একটু কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে? অনেকে অ্যাডমিশন ফেজে আসো, অনেকে ইয়ার ফাইনাল দিবা, ঠিক আছে, সামনে, তারপর কয়েকদিন পর টেস্ট চলতেছে অনেকের, অনেকের সামনে হয়তো বা ইয়ার ফাইনাল চলে, হাফ ইয়ারলি চলে, সামনে ইয়ার ফাইনাল দিবে। তো সব মিলে আর কি সব ব্যাচের জন্য আর কি একটা কথাবার্তা বলবো, ঠিক আছে? সো জার্নিতে স্পেশালি এটা অ্যাডমিশন জার্নিতে আর কি ফিল করা যায়, ঠিক আছে? 24রা বেশি ফিল করতে পারবে কথাগুলো, যে জার্নিতে অনেক সময় হয় কি, ধরো একটা পর্যায়ে এসে খুব এক্সস্টেড লাগে, ঠিক আছে, যে কোনো কিছুই ভালো লাগতেছে না, কোশ্চেন সলভ হচ্ছে না, কোশ্চেন করতে মন চায় না। যেমন আজকে বিইউপি রেজাল্ট দেওয়ার কথা ছিল, রেজাল্ট দেয় নাই, হয়তো বা কয়েকদিন পর দিবে। রেজাল্ট দেখার পর যদি সবাই তো চান্স পাবে না, তাই না? বেশিরভাগই দেখবে যে চান্স হয় নাই। তো তখন ধরো একটা মানে এত বেশি টায়ার্ড লাগে যে মনে হয় যে ভাই সব কিছু ফেলা, এক সাইডে রাখ, ঠিক আছে? মানে কান্না আসে যে এত চেষ্টা করলাম, এত কিছু করলাম, তারপরও হয় নাই, ঠিক আছে? আবার ধরো কারো হলো এই কমপ্লেন যে ভাই কোশ্চেন সলভ হচ্ছে না, থিওরি পারি কোশ্চেন হয় না, কোশ্চেন পারি থিওরি বুঝি না, ঠিক আছে? কারো এই সমস্যা, কারো ওই সমস্যা, কারো টাকার প্রবলেম, কারো এইটার প্রবলেম, লাইফে প্রবলেম থাকতেই থাকে। কিন্তু <clears throat> main যে পয়েন্টটা সেটা হলো যে তোমার লাইফে তো ভাই প্রবলেম আসবেই, তাই না? এখন ওইটা দেখে ধরো তুমি যদি কান্না করো, যদি উইক হও, তাহলে লাইফ না তোমাকে আরও বেশি মারা দিবে, ঠিক আছে? সহজ কথায় মানে লাইফ তখন তোমাকে ধরো আরও এত বেশি পেইন দিবে যে পেন ধরো সহ্য করা যখন তোমার জন্য ধরো টাফ হয়ে যাবে, ঠিক আছে? যে সহজ কথা, তখন তুমি ধরো ওই সিচুয়েশন তুমি যদি টাফ থাকো তাহলে ধরো লাইফ তোমার জন্য ইজি হবে, বাট কোনো কারণে তুমি যদি উইক হয়ে যাও তাহলে লাইফও তোমার জন্য হার্ড হয়ে যাবে, ঠিক আছে? মানে ইকুয়েশনটা হলো কাইন্ড অফ লাইক ব্যস্তানুপাতিক, হ্যাঁ? তুমি যত বেশি টাফ হবা লাইফের ওই স্ট্রাগলগুলো তোমার কাছে উইক লাগবে, তুমি যত উইক হবা লাইফের ওই স্ট্রাগলগুলো তোমার কাছে সেই পরিমাণ আর কি টাফ লাগবে, ঠিক আছে? সো মেইন কথা হলো যে যে সিচুয়েশনে আসো উইক হওয়া যাবে না, ঠিক আছে? মানে মনের মধ্যে রাখতে হবে ঠিক আছে হয়ে যাবে, করে ফেলবো, ঠিক আছে? মানে সবসময় সেই প্রেজেন্স অফ মাইন্ডটা যদি থাকে না তাহলে যে কোনো কষ্ট থেকে উঠে যাবা। ধরো অ্যাডমিশনের চান্স নেই, ঠিক আছে পারবো পারবো, আরও আছে আরও আছে, সামনে আরও আছে, দেখি তো কোশ্চেন ব্যাংকটাকে নিয়ে করি করি, আরে হয় নাই পারবো পারবো, আরে আগাইতে থাক আগাইতে থাক, আরে বেটা তুই পারবি, ঠিক আছে? মানে নিজেকে ওই পুশটা যদি দিয়ে থাকো না তাহলে দেখবে একটা সময় না সব কিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে? কখনোই লাইফে প্যারা খাচ্ছে তার মানে এটা না যে ভাই প্যারা খাইতেই আছে, ঠিক আছে? এটা হয় না কখনো, ঠিক আছে? সো আশা রাখি বোঝা গেছে যে সিচুয়েশন যাই আসুক কান্না হওয়া যাবে না, কান্না করা যাবে না, যদি করো উইক হওয়া যাবে না, ঠিক আছে? পড়ে থাকা যাবে না, হও ঠিক আছে, সবসময় তো স্ট্রং থাকা যায় না, বাট ওখান থেকে উঠে আসতে হবে, ঠিক আছে?
তারপর একটা প্রবলেম থাকে যে ভাই পড়ার সময় কোশ্চেন সলভ হয় না, টপিক বুঝতে কষ্ট হয়, এইটা হয় না ওইটা হয় না। তখন ধরো নিজের কাছ থেকে না ধরো একটা কথা আসে যে মানে তখন তোমাদের ধরো এটা বলতে খুব মন চায় যে বাবা তুই আজকে সারাদিনে কয় ঘন্টা নষ্ট করছিস, 3-4 ঘন্টা তো নষ্ট করোই, তাই না? ওই 3-4 ঘন্টার মধ্যে তুমি যদি ধরো 1-1.5 ঘন্টাও যদি রিভিশন দিয়ে আসতো তাহলে ধরো তোমার আজকে এই অবস্থাটা হইতো না। চিন্তা করো তুমি এতগুলা দিনে যে সময় নষ্ট করছো, প্রতিদিন তুমি যদি এটার 50% ইউটিলাইজ করতে পারতো তাহলে আজকে কোন জায়গাতে থাকতা, ঠিক আছে? আমি জাস্ট তোমাকে রিয়েলাইজ করাচ্ছি যে কোন সিচুয়েশনে আসো, কোথায় থাকতে পারতা। সো মেইন কথা হলো যে ভাই টাইম ওয়েস্ট করা যাবে না, ঠিক আছে? তোমার যে টাইম ওয়েস্টটা করতেছো সেটার কারণে কিন্তু তুমি পড়ায় পিছিয়ে পড়তেছো, পড়া বুঝতেছো না, তার মানে কি তুমি কোথাও না কোথাও ফাঁকি দিচ্ছ, ঠিক আছে? কারণ সবাই তাদের বেস্টটা দিয়েই পড়ায়, ঠিক আছে? তো প্রথম কথা হলো যে অন্যের মধ্যে ফল খোঁজার থেকে নিজের মধ্যে ফল খুঁজে কাজ করা শুরু করে দাও, তাহলে দেখবে যে সবকিছু অনেক সুন্দর মতো, ঠিক আছে, স্মুথলি আগায় যাচ্ছে, ওকে? সেকেন্ড অফ অল এই নেটে একটা দেখবা ট্রেন্ড, ঠিক আছে, সিগমা চ্যাট, ঠিক আছে, এইটা সেইটা হ্যান ত্যান, ওই দেখবা তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখবা সিগমা চ্যাট যারা বেশি করে না ওরাই দেখবা লাইফে যদি একটা প্রবলেম আসে সবচেয়ে বেশি কান্নাকাটি ওরাই করে, ঠিক আছে? মানে এমন কান্নাকাটি, ভাই কিভাবে হবে, ভাই সব শেষ, ভাই এইটা ভাই সেটা, ঠিক আছে? তো প্রথম কথা হলো যে সিগমা চ্যাট মানে এটা না যে আমি একটা ইমোজি একটা পোস্ট দিলাম, ঠিক আছে, আমি সিগমা চ্যাট হয়ে গেলাম। সিগমা চ্যাট এটা যে তোমার লাইফে যখন খুব কষ্ট আসতেছে তখন আমি কিভাবে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে বলতেছি আরে বেটা সমস্যা কি, সব চলে গেছে আবার করবো, ঠিক আছে, হয় নাই আবার হবে, ঠিক আছে, মানে নিজেকে ওই পুশটা দাও, ঠিক আছে? এই মানে হলো সিগমার মানে, ঠিক আছে? তো বেশি সিগমা চ্যাট করেন না, কারণ <laughs> লাইফ, ঠিক আছে, সবসময় কন্টিনিউয়াস, ঠিক আছে, ঝামেলা দিতেই থাকে, ঠিক আছে? তো তখন ধরো ওই সিগমা চ্যাট আর ধরো ওখানে তোমার কাজ করবে না, ঠিক আছে? তো আশা রাখি আর কি বুঝতে পারছো, ওকে? আর যেমন কয়েকদিন আগে একটা কথা হইতেছিল যে জিজ্ঞেস করলাম যে তুমি পাবলিকে কেন পড়বা, ঠিক আছে? তো বলে যে ভাই পাবলিকে গেলে লাইফ এই হয়ে যাবে, পাবলিকে গেলে লাইফ ওই হয়ে যাবে, ঠিক আছে? মানে তোমাদের এত এক্সপেকটেশন, ঠিক আছে? আর তোমরা, আমি তো জুনিয়র, ঠিক আছে, তুমি আরো সিনিয়র ভাইদের সাথে যদি কথা বলো, ঠিক আছে, মানে তোমার যদি মনে হয় যে পাবলিকে যে লাইফে সব পেয়ে যাবো, ঠিক আছে, অবশ্যই কিছু ফ্যাসিলিটিস তো পাবেই, কেন পাবো না, পাবেই, কিন্তু সব পেয়ে যাবো, ঠিক আছে ভাই, এটা তোমার খুব বড় একটা মিথের মধ্যে আছে, ঠিক আছে? লাইফের সবচেয়ে কঠিন যে ট্রুথ সেটা হলো তোমার এখান থেকে লাইফ খালি সামনে কঠিনই হবে, ঠিক আছে, ইজি হবে না, ঠিক আছে? তুমি হলো ফার্স্ট ইজি মোডে ইজি লেভেলে আসো, পরে মিডিয়াম লেভেলে আসো, কয়েকদিন পর হার্ড লেভেলে যাওয়া, পরে হার্ডেস্ট লেভেলে যাবা। মানে লাইফে যাই হয়ে যাক নিজেকে হোল্ড অন করাটা শিখতে হবে, ঠিক আছে? যে সিচুয়েশন হয়ে যাবে হয়ে যাবে, ঠিক আছে, হবে হবে, আরে কত প্যারা দিবে, আর কি আমার আর কি লস হবে, সমস্যা নেই, এখান থেকে উঠে দাঁড়াবো, ঠিক আছে? মানে নিজেকে জিনিসগুলো বলা বা ওই মেন্টালিটিটা ধীরে ধীরে ক্রিয়েট করা, যেদিন হয়ে যাবে তখন সেই দিন আরে কোশ্চেন সলভ হয় না, আরে চান্স পাই না, ঠিক আছে, কিছু না, লাইফে কিছু একটা করে নিবো, এই মেন্টালিটি ধরো ওই দিন ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? আর তারপরে তোমাদের কোর্সের শুরু দিনের কথা একটু মনে করে, তাই না? ধরো যেদিন তুমি কোর্স নিয়েছিলা, যেমন কালকে হলো তোমার কোশ্চেন ব্যাংক সলভিং এর একটা কোর্স চালু হইতেছে তোমার এই জাহাঙ্গীরনগর kuet আর সাস্টের।
তো <clears throat> দেখবো যে কোর্সের শুরুতে দেখবো ছেলেদের একদম সেই উৎসাহ, ঠিক আছে, ভাই কোপাই দেবো, ভাই ফাটাই দেবো, ভাই আর অ্যাডমিশন সিজনে যা ভুল করছে এই লাস্টের 1-2 মাসে আর করবো না। কিন্তু মানুষ হলো কি অভ্যাসের দাস, ঠিক আছে? আগে যে ভুল করছো 10 দিন পর তুমি ওই ভুলটা আবার করবা, ঠিক আছে, আবার করবা। তোকে বেস্ট একটা এক্সাম্পল দিই, মানে আসলে না সবকিছু তোমার ডিসিপ্লিনের উপর ম্যাটার করে। হ্যাঁ, তোমার যদি ধরো ডিসিপ্লিন থাকে না তাহলে তোমার কোনো কিছু লাগে না, কিন্তু এই ডিসিপ্লিনটা মানুষ বানাইতে পারে না। হ্যাঁ, ধরো যার রাত 1টা থেকে 5টা পর্যন্ত রিলস কল করার অভ্যাস, ভাই ওখানে রিলস কল করবে, ঠিক আছে, কিসের পড়া কিসের কি, ঠিক আছে, পড়তেছে মাত্র 2 ঘন্টা, এভাবে তো ভাই হবে না। যেমন অনেকে বলে যে ভাই একটা ডেইলি রুটিন বানায় দেন, ভাই একটা স্টাডি প্ল্যান বানায় দেন, কত প্ল্যান বানায় না, কত প্ল্যান টানানো ভাই, প্ল্যান আর প্ল্যান, ও মাই গড, একটা প্ল্যানও কাজে আসে না, একটা প্ল্যানও না। খালি ওই মানে এখন মনে হয় যে ওই প্ল্যানগুলো যে লিখছে না ওইটারও করতে আর কি ওয়েস্ট হয়েছে। জানো এটা কারণটা কি? কারণটা হলো তোমরা যে কোনো প্রবলেমের সলিউশন অন্যের মধ্যে খুঁজো, ঠিক আছে? এইটার জন্যই আর কি হচ্ছে না, ঠিক আছে? তুমি যদি মানে আমি তোমার একটা সত্যি কথা বলি, ধরো আমি যদি স্টাডি প্ল্যান বানাইও দিই না বানাইও দিই, সত্যি কথা বলতে জানো এটার এফেক্ট হলো 0.0000001%, বা যে যেই প্ল্যান বানাও, 30 দিনের প্ল্যান 60 দিনের প্ল্যান আমরা বানাই আমরা করি, বাট এটার ইফেক্ট আসলে হয়ই না বলতে গেলে। যে করার ও দেখে ওইটা থেকে বেনিফিট নিয়ে যায়, যে করে না ওরে যাই দাও করবে না। ধরো ওরে দুনিয়ার সব question bank solving এর ক্লাস দাও, দিন রাত ক্লাস লাগাও, দিন রাত টিচার দাও, কিন্তু ভাই ও যে করবে না, ও যে অভ্যাসের দাস, ও করবে না মানে ওখানে ধরো করবেই না, বুঝতে পারছো? সো মেইন ব্যাপারটা হয়ে গেল, তোমরা যদি মনে করো যে ভাই আর জীবনে কি অ্যাডমিশন একবার দিব তারপর লাইফ চিল আর চিল, ঠিক আছে, লাইফে ভাই প্যারা আর প্যারা, হ্যাঁ লাইফের সামনের ইয়াতে খালি প্যারা আসবে, বুঝছো? মানে প্যারা লেভেলটা হলো মানে এইরকম, ঠিক আছে, মানে তোমার স্লোপটা ডিরেক্ট এইরকম যাবে, বুঝতে পারছো? সো এই জন্য আর কি যে সত্যি কথা বলতে এখন যে ফেজ আছে এখানে রিল্যাক্সেশনের কোনো টাইম নেই। ধরো তোমরা তোমাদের এখন peak knowledge, peak age, peak ইয়া, যা ইচ্ছা তাই করতেছে, এটা করলাম সেটা করলাম, মানে সবই করতে পারো, সবই করার তোমার কাছে ইয়ে আছে। তুমি চাইলে নেশাও করতে পারো, তুমি চাইলে মেনেও ঘুরতে পারো, তুমি চাইলে যে কোনো খারাপ কাজ করতে পারো, তুমি চাইলে যে কোনো ভালো কাজও করতে পারো। তো মেইন ব্যাপারটা হলো কি তোমার ভাই প্রায়োরিটিটা সেট করতে হবে, ঠিক আছে, যে লাইফে কি করতেছি, লাইফে কি করতে চাই, কি করবো। হ্যাঁ, তোমার যদি প্রায়োরিটি দুর্বল হয়, যেমন 99% মানুষ যদি জিজ্ঞেস করি তুই পাবলিকে কেন পড়তেছিস, পাবলিক একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার আছে, পাবলিকে গেলে তো আমি টাকা কামায় উড়াই যাবো, ঠিক আছে, টাকা কামায় উড়ে যাবো না, ওখানে যা তোমার স্কিলই বানাইতে হবে, ঠিক আছে। তো মেইন ব্যাপারটা হলো যে তোমার যে সত্যি কথা বলতে কোনো কিছু লোভ দিয়ে যদি করো না তাহলে হবে না, ঠিক আছে। তোমার যদি মনে হয় যে পাবলিকে গেলে তো টাকাই টাকা, সত্যি কথা তোমার যদি পড়তে ভালো লাগে না, এই টাকাই টাকার চিন্তাতে তুমি 2 দিন পড়বা, এই 3 দিনের দিন আবার, ঠিক আছে, যে পুরাতন তুমি সেই পুরাতন, ঠিক আছে, রিলস দেখতেছি, ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি, আড্ডা দিয়ে আসতেছি। আজকে তো একজনে জিজ্ঞেস করলাম কিরে তোর অ্যাডমিশনের কি অবস্থা, বলে ভাই মাত্র নিচ দিয়ে আড্ডা দিয়ে আসলাম। আমি আড্ডা তো খারাপ কিছু বলতেছি না, বাট ও ব্যাপারটা হলো কি লাইফ মানে ওর দিনের সারাদিনও এভাবেই আর কি নষ্ট করে দিচ্ছে। যেমন তোমাদের ধরো কোনো কিছু লাগে, ঠিক আছে, অনেকে দেখবে বাবা মার কাছ থেকে আইফোন বের করে আইফোন কিনে ফেলছে, হয়তো বা আঙ্কেল বা আন্টির ওই পরিমাণ ইনকাম নাই, তাই না? কেমনে বের করছে বলো তো? কারণ তোমার জিদ আছে, ঠিক আছে, খাওয়া বন্ধ করে দিছো, এইটা বন্ধ করে দিছো, সেটা বন্ধ করে দিছো, মানে একদম ডিসিপ্লিন ম্যানারে চাচ্ছ। সকালে চাইলা, বিকালে চাইলা, রাতে চাইলা, এটা চাইলা, সেটা চাইলা, মানে কি তোমার ওখানে জেদ আছে, করতে হবে মানে ভাই করতে হবেই। তো সেম ব্যাপার, ঠিক আছে, লাইফে যখন ধরো প্রবলেম আসে, তোমার যখন প্রায়োরিটি সেট থাকে না, করতে হবে মানে ভাই করতে হবেই, ঠিক আছে, মানে এটার কোনো if and but নাই, ঠিক আছে, করতেছি মানে করতেই আছি। সো এটাই কথা হলো যে সব ডিস্ট্রাকশন বা সব কিছুই ফেড আউট হয়ে যাবে, ঠিক আছে, ফেড অ্যাওয়ে হয়ে যাবে। ধরো এই ভিডিওটা কয়েকজনের কানে লাগবে, কয়েকজনের কানে লাগবে না, আচ্ছা ঠিক আছে এটা পড়তে বসি, কি করতেছি, ঠিক আছে, পিক টাইমে আছি, ওকে, এগুলো তো করা ঠিক না, সবই ভাববা, কিন্তু সবই কিছুক্ষণ পর ফেড আউট মানে উড়ে যাবে সহজ কথায়। কারণ হলো তোমার ওই আগে যে ইয়েটা, মানে সহজ কথা চেঞ্জ করতে হবে, কষ্ট হবে, আর এই পেনটা না কেউ নিতে চায় না, কেউ নিজের কমফোর্ট জোন থেকে বের হতে চায় না, কেউই কিছু করতে চায় না, সবাই একটা শর্টকাট খুঁজে, ঠিক আছে। ধরো তুমি যদি কাউরে বলো যে তুই 1 মাস কষ্ট কর, তুই 2 মাসের সময় অনেক টাকা পাবি, যেটা তুই কখনো পাবি না, ও 1 মাস কষ্ট করবে না, ও দেখবে কি আমার দিনেরটা কীভাবে দিনে নেওয়া যায়। হ্যাঁ, আবার ধরো তোমাদের মধ্যে তো অনেকের আবার এই টেন্ডেন্সিও আছে, ঠিক আছে, মানে এখন হয় কি সবাই সোশ্যাল মিডিয়ায় কি সবাই কি শোকেস করতে অনেক চায়, ঠিক আছে, আমি তো আমার পড়ার জার্নিতে এত কষ্ট ফেস করেছি, মানে অবশ্যই জেনুইন কিছু কষ্ট আছে, অনেকে অনেক কষ্টই করে, কিন্তু কিছু মানুষ মানে এমনভাবে বলে আমি না কলম দিয়ে লিখছি, লেখার জন্য আমার হাতে ফুসকা পড়ে গিয়েছে। তোকে যদি ভাই এখন দিনে যদি 8 ঘন্টা রিক্সা চালাতে দেয় না, ঠিক আছে, প্যাডেল রিক্সা, তাহলে তুই বুঝবি ভাই কষ্ট কাকে বলে, ঠিক আছে, তুই লিখে খুব একদম বীর হয়ে গেছিস, সুরবীর হয়ে গেছিস, ঠিক আছে। তো মেইন ব্যাপারটা হলো সিম্প্যাথির জন্য না, গ্রিডনেসের জন্য না, দেখানোর জন্য না, শো অফের জন্য না, নিজের জন্য করেন, ঠিক আছে। নিজের লাইফের এম, নিজে ডিসিপ্লিন হতে হবে, নিজে ভালো কিছু করতে হবে, নিজেকে একটা বেটার ভার্সনে নিতে হবে, ঠিক আছে। 2025 আসতেছে, 2024-এর আমি, 2025-এর আমি, হালকাও একটু চেঞ্জ হতে হবে, ঠিক আছে। 0.1% চেঞ্জ হলেও ওটা খুব বড় একটা চেঞ্জ, ঠিক আছে। সো মেইন কথা হলো যে দিন শেষে নিজের জন্য করো, নিজের কি করতেছো এটা বুঝো, দেখো, চেক করো, ঠিক করতেছি না ভুল করতেছি, কোথায় সময় নষ্ট করতেছি, একটু রেসপন্সিবল হওয়া শেখো। কারণ কি বয়স বাড়তেছে, নতুন বছর বাড়তেছে, নাহলে কি ধরো স্রোতে যদি গা ভাসা দেয় হয়ে তো হইলো, হইলো তো গেল, ঠিক আছে। পরে হবে কি ভাই, ওই ছোটবেলা থেকে বলছে না যে বাবা, যে মা বাবা বলে না যে বাবা এখন শুধরায় যা, পরে আর শুধরানোর সময় থাকবে না, ওইটাই পরে আর ভাই আসলেই শুধরানোর সময় থাকবে না। তো যেই লাইফের যে প্রবলেম অফ ফেজেই আসো, একটা কথাই বলবো ভাই, উইক হয়েও না, কান্না করলে করো, কিন্তু ভাই আমাদের ঘুরে দাঁড়াইতে হবে, কারণ আপনাদের ঘুরে দাঁড়ানো ছাড়া আর কোনো অপশনই নেই, ঠিক আছে। দিন শেষে এটাই বলবো যে একটা মিডল ক্লাস ফ্যামিলির মানুষের কাছে তার কলমই তার কাছে সবচেয়ে বড় ওয়েপেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, খুশি থাকেন এবং নিজের জার্নিকে বেস্ট দেওয়ার ট্রাই করেন, ঠিক আছে। বাকিটা ফেল করলে করলাম, জিতলে জিতলাম, সব কিছু তো আল্লাহর হাতে, তাই না? আমাদের হাতে আর কী বা আছে। সবাই ভালো থাকো, টাটা।